আসসালামু আলাইকুম, স্মার্ট কৃষি ইউটিউব চ্যানেল পক্ষ থেকে স্বাগতম। আমি আরাফি হোসেন আরাফাত। ভিডিওর থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন যে কোন ধরনের ভিডিও হতে চলে গেছে। অনেক কুল চাষি ভাইরা আছে, আমাকে বিভিন্ন জায়গা থেকে কমেন্ট করেছে যে দাদা ফুলের স্টেজটা শুরু, মানে ফুল ফুটতে শুরু করেছে, এখন এই সময় কি স্প্রে করব, কোন পিজিআরটা ব্যবহার করব, কোন ছত্রাকনাশকটা ব্যবহার করব, সেই সম্পর্কে আমি আপনাদের কাছকে তুলে ধরব। আজকে আগস্ট মাসের 31 তারিখ। গত 2 মাস প্রচণ্ড পরিমাণে এত বৃষ্টি হয়েছে যাতে কুল গাছের অবস্থা লাল করে ফেলছে। বিভিন্ন সময় অনেকে চাইলেও যত্ন করতে পারে নাই, ডোবা অঞ্চল যেসব অঞ্চল আছে যে একটু পানি জমে। আজকে আমি আমার কুল বাগানে 31 তারিখে ফুল 3 থেকে 5% ফুটতে শুরু করেছে। এই সময় প্রতি বছরই আমি যেইগুলি স্প্রে করি আমি সেগুলিই করি, কারণ বর্তমান হচ্ছে 2 দিন পর যখন ফুল স্টেজ ফুল ফুটে যাবে, কুলের বা বড়ের ফুল যখন 50% বা 40% ফুটে যাবে, তখন চাইলেও আপনি বিভিন্ন ধরনের ছত্রাকনাশক, কীটনাশক এগুলি ব্যবহার করা যাবে না, কারণ এতে পরাগায়নে ব্যাঘাত ঘটবে। তাই আমি আজকে 2-3% ফুল ফোটার সঙ্গে সঙ্গেই আমি কিছু ওষুধ আর কি বলতে কিছু কীটনাশক প্রতি বছর ব্যবহার করি। যদিও আমি আমার এক সিনিয়র ভাই যার বাড়ি হচ্ছে বেনাপোল, তার পরামর্শে চলি। আমি সেই সম্পর্কে আমি আপনাদের সবসময় ভিডিও 3 বছর ধরে চাষ করতেছি, আর সেই সম্পর্কে আমি আপনাদেরকে জানাই। প্রতি সপ্তাহে হয়তো আপডেট দেওয়ার চেষ্টা করি, কারণ কুলের যত্নের উপর ডিপেন্ড করে আপনার কাছে কতটা কুল সেট হবে। পরিচর্যা যত করবেন দেখবেন কুলের কালার ভালো আসবে, কুল বেশি সেট হবে। আমার এখানে 60টি গাছ আছে, প্রতিটা গাছের দূরত্ব আছে হচ্ছে 15 হাত করে হবে, 15 হাত। তাই আমি আজকে আর স্প্রে করার জন্য চলে আসলাম, কারণ যদিও প্রতিদিন বৃষ্টি হয়, আজকে মেঘলা আকাশ, কিন্তু এখন যদি আমি না দেই আমার ফুলগুলি ভালো থাকবে না এবং চকচক করবে না। এখন আমি এই সময় কি কীটনাশক বা কি ছত্রাকনাশক এবং কি পিজিআর ব্যবহার করি সেই সম্পর্কে আমি আপনাদেরকে তুলে ধরব। পরিমাপটা পরে বলবো। প্রথমত আমি প্রথমে যেটা ব্যবহার করি, দেখবেন যে ফুলের অবস্থা কেমন। ফুল যদি অনেক ফুটে যায় সেক্ষেত্রে আপনার না দেওয়াই উচিত ফুল, কারণ আপনি যখন প্রচুর পরিমাণে মৌমাছি থাকবে, যখন যে কোনো ওষুধই দেন না কেন 2 দিন আপনি দেখবেন মৌমাছি আসবে না, এতে আপনার আগাম কুল সেট হবে না। আর আগাম কুল সেট হওয়ার জন্য যখন কুল 2-1% থাকবে ঠিক তখনই কিছু পিজিআর, কিছু টাইপের পিজিআর আছে, আপনার ছত্রাকনাশক আছে, আর হচ্ছে সব ধরনের ছত্রাকনাশক ব্যবহার করা যাবে না। আমি এখন কি পিজিআর ব্যবহার করতেছি দেখেন। প্রথম হচ্ছে আমি মিরাকুলানটা সাজেস্ট করতেছি, যেটা আমি করি। মিরাকুলানটা সাজেস্ট করার কারণ হচ্ছে একটি মিরাকুলান বা লিটোসেন, যেসব কুল গাছের পাতা একটু হলুদ থাকে না, একটু কিছু কিছু এবার বৃষ্টির কারণে অনেক জায়গায় হলুদ হয়ে গিয়েছে, সেটা দেখবেন চাষি ভাইরা যে যাদের গাছ হলুদ রয়েছে তারা ব্যবহার করবেন হচ্ছে এনএসি গোল্ড বা ফ্লোরা। আর যাদের গাছের পাতা সবুজ আছে, সতেজ আছে, তারা ব্যবহার করবেন হচ্ছে মিরাকুলান এবং লিটোসেন পিজিআর, এটাকে হরমোন অনেকে পরিচিত থাকে। লিটারে 1 গ্রাম করে পরিমাপ করে দিবেন, লিটারে 1 গ্রাম করে পরিমাপ করে দিবেন। এতে দেখবেন যে আপনার অতিরিক্ত দিবেন না, অতিরিক্ত কোনো কিছুই ভালো না। এখন হচ্ছে আপনি একটি ছত্রাকনাশক ব্যবহার করবেন। ছত্রাকনাশকটা দেখেন, আমি হচ্ছে রিডোমিল গোল্ড ব্যবহার করছি। রিডোমিল ব্যবহার করার কারণ হচ্ছে একটি কারণ, এটা সবসময় দেওয়া যায়। রিডোমিল গোল্ড সাজেস্ট করি এবং ক্যাব্রিয়েটপ, এই দুইটা যে কোনো একটা। কিন্তু যদি আপনি কার্বনডাজিম 50 বা আরও অন্য অন্য গ্রুপ আছে একটু পাওয়ারফুল ব্যবহার করা যাবে না, এতে আপনার ফুল ফুটবে না, কারণ পাওয়ারফুল ব্যবহার করার সময় আরও সামনে আছে। এই দুটি আমি ব্যবহার করতেছি। আর সাথে আমি পোকার ওষুধ বলতে আর আমার এই রিডোমিলটার মধ্যে মেটালিক্স আছে আর ম্যানকোজেব আছে। আর সাথে কীটনাশক হিসেবে দেখেন আমি অ্যামাবেকটিন বেনজোয়েট প্রতি ড্রামে একটি করে দিছি, সাথে কিছু মাকড়নাশকের ওষুধ দিয়েছি এবং সাইপারমেথিন দিয়েছি, কট রিপকর্ড লিটারে 1 গ্রাম করে, সব কিছু লিটার 1 গ্রাম করে। কিন্তু মনে রাখবেন, এখন যদি আপনি কীটনাশক ব্যবহার করেন দেখবেন যে উপযুক্ত সময় হচ্ছে এখন। এরপরে কারণ মৌমাছি যখন আসবে জমিতে তখন কীটনাশক দিলে মৌমাছি মারা যাবে, বা যেগুলি পরাগায়ন করবে সেই সব উপকারী পোকাগুলি বা মাছিগুলি মরে যাবে। তখন দেখবেন আপনার কাছে পরাগায়ন হবে না। যখন পরাগায়ন হবে না, ফলন আপনার 20% কি 60% ফলন কমে যাবে। এই কারণ খেয়াল রাখতে হবে যে কোনো উপকারী পোকার জন্য কোনো কিছু না ঘটে। আর মনে রাখবেন, দেওয়ার সঠিক সময় হচ্ছে বিকালবেলা। বিকালবেলা দিলে আপনার উপকারী পোকাগুলি আর থাকে না। তাই আমি আসরের আজানের পর 4টার পরে আমি কীটনাশক বলতে এই তিনটি আপাতত মিক্স করে দিচ্ছি ফুল আসার পূর্বে, ফুল ফোটার পূর্বে। এটা হচ্ছে একটা মনে রাখবেন। আর রিডোমিল গোল্ড লিটারে হচ্ছে 2 গ্রাম পরিমাণ দিবেন, লিটারে 2 গ্রাম পরিমাণ দিবেন। এক এক ধরনের 40 থেকে 35 গ্রাম দিতে পারেন, কারণ আপনি বেশি দিলেও সমস্যা নেই, কিন্তু একটা গাছে কত দূর পর্যন্ত চলে। এই যে আমার কাজিন স্প্রে করে দিচ্ছে সুন্দর করে, আর স্প্রে করা একদম ভিজিয়ে এমন সুন্দর করে দিতে হবে জানি ফুলের এপাশে ওপাশে লাগে। এতে আমার এইগুলি স্প্রে করার কারণ কি, হরমোন দেওয়ার কারণ হচ্ছে ফুলটা সুন্দর করে ফুটবে, স্ত্রী ফুল ফুটবে, এজন্য ভালো করে দিচ্ছে। আর ছত্রাকনাশক কারণ হচ্ছে চকচক করবে, কোনো ছত্রাকে আক্রমণ করবে না।
আর হচ্ছে পোকামাকড় ওষুধ, কারণ আগামী 15-20 দিনের মধ্যে কোনো কীটনাশক দিব না, এই কারণে একটু বেশি পরিমাণে কীটনাশক দিলাম যেন কোনো পোকায় ফুল নষ্ট করতে না পারে, পাতা নষ্ট করতে না পারে, কোনো চোষক পোকা যেন আক্রমণ করতে না পারে। এই কারণে আমি দেখেন অ্যামাবেকটিন বেনজোয়েট সাথে একটি মাকড়নাশক দিয়েছি, কারণ মাকড় হচ্ছে সবচেয়ে বেশি ক্ষতি করে। আর সাইপারমেথ্রিন দেওয়ার কারণে সাইপারমেথ্রিন দিতে পারেন বা ইমিডাক্লোপ্রিড গ্রুপে সানমেকটিন বা বিভিন্ন যেই কোম্পানির যেখানে পাবেন সেটি আপনি ব্যবহার করবেন। তো চাষি ভাইরা ভিডিওটি স্কিপ না করে আর এই ভিডিওটা সুন্দর করে দেখেন, দেখবেন যে আসলে আমি সুন্দর করে যদিও কথা বলতে পারি না, যদি এর থেকে ভালো কারো সাজেশন থাকে আমি তার থেকে সাজেশন নিব। আমি শিখতে চাই যে কুল বাগান সম্পর্কে। আমি 4 বছর ধরে চাষ করতেছি। তাই এখন হচ্ছে ফুল আর গাছ যদি সতেজ রাখা যায়, দেখবেন যে আপনার কুল কালার ভালো আসবে, কুল ভালো সেট হবে। কারণ এখনই সেপ্টেম্বর 1 থেকে 5 তারিখের মধ্যে বা 10 তারিখের মধ্যে আগাম কিছু কুল সেট হবে। কুল সেট হওয়ার পর এখন তো ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার করবেন, লাইক করবেন আর আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি আরাফি হোসেন আরাফাত। যদি আর কোনো সমস্যা থাকলে কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের সঠিক একটি তুলে তথ্য দেওয়ার জন্য। ধন্যবাদ।